আসসালামু আলাইকুম। আমেরিকায় এক কাণ্ড ঘটে গেল এয়ারপোর্টে, সেটা দেখতেছেন এই যে এই নারী মহিলাকে, উনি এয়ারপোর্টে এসে পাসপোর্ট চেক ইমিগ্রেশন ঢুকছেন, যে উনি এক দেশ থেকে এসেছেন, যে দেশের নাম শুনে আমেরিকার ওখানকার সবাই অবাক, কোন দেশের এটা মানচিত্র নেই, তাহলে কোথায় থেকে উনি আসলো, এখানে কিভাবে আসলো, এবং তার পাসপোর্টও সত্যি আসল, উনি বিভিন্ন দেশে ভ্রমণও করেছেন যেটা পৃথিবীর মানচিত্রে নেই। এই এক আজব কাহিনী না? এই আজব কাহিনী শুনে সবাই অবাক। তার এই অবস্থানটা দেখে আপনার হতাশা যে আসলে টরেঞ্জো নামক এক দেশ থেকে সে এসেছে, ওই দেশের নাম মানচিত্রে নাই, পাসপোর্ট আছে, সবই আছে, তাহলে আরেকটা পৃথিবী হয়তো আছে, সেই পৃথিবী থেকে আসছে, অনেকগুলো দেশে ভ্রমণও করেছেন, তাহলে এই যে আরেকটা পৃথিবী আছে, তাহলে ওরা হইচই পড়ে গেল আমেরিকায়। আসলে যেই দেশ এত কিছু এআই বা এত আধুনিক এত প্রযুক্তি ইউজ করতেছে, তারাই জানতেছে না যে আরেকটা পৃথিবী আছে আমাদের মতো। তাইলে ওই পৃথিবী না থাকলে এই যে মহিলাটা কিভাবে এই দেশে ভ্রমণ করছে, বিভিন্ন দেশে ভ্রমণ করছে, যেই ভ্রমণকারী যে দেশগুলো ভ্রমণ করেছেন ওই দেশের নাম পৃথিবীতে আমাদের মানচিত্রে নেই, কোথায় থেকে এই পৃথিবী এই মহিলাটা আসলো? আর এত উন্নত দেশগুলো, তাও আমেরিকা, সেই বিমানবন্দরে, আপনি বুঝতে পারতেছেন? তাও তার এই পাসপোর্টে সিল মারতে গিয়ে দেখলো, তাকে জিজ্ঞাসা করা হলো আপনি কোন দেশ থেকে আসছেন, তার কথার উত্তরের সাথে মিলে গেল ওই দেশেরই এটা পাসপোর্ট, এবং পাসপোর্টটা সত্যি রিয়েল। এমন একটা ঘটনা ঘটছে তাও আমেরিকাতে। এটা নিয়ে হইচই বড় অবস্থান তৈরি হলো, মানুষ এটা নিয়ে কানাঘুষা করতেছে, আসলে কোথায় থেকে আসলো মানুষগুলো, কেন এরকম, যেই দেশগুলো সবচেয়ে উন্নত সেই দেশে এই অবস্থান, তাহলে আরেকটা গ্রহ আছে, আরেকটা পৃথিবী হয়তো আছে, তাহলে ওই পৃথিবীর পাসপোর্টের কেন আমরা দেখেছি কিন্তু আমরা জানতেও পারতেছি না কোথায় এই পৃথিবী, কোথায় থেকে সে আসলো। এটাই বাস্তব। মানুষ কতটা জানা অজানা রয়ে যায় সেটা আসলে আপনারা না জানলে, না দেখলে বুঝতে পারবে না যে কত কিছু আমরা জানি না, কোথায় কি আছে আল্লাহর সৃষ্টি, সেটা আসলে বোঝা বড় মুশকিল। আল্লাহ একমাত্র ভালো জানে কোথায় কি সৃষ্টি করতে পারে, কোথায় কি মানুষ রাখবে, কোথায় কাকে কোন স্থানে তাকে পাঠাবে, কোথায় থেকে সে আসবে, কোন স্থানে থাকবে, এটা একমাত্র আল্লাহই ডিসাইড করতে পারে। তাই ওই যত বড় দেশই হোক না কেন, যত জ্ঞানী দেশ হোক না কেন, যত ডিজিটাল হোক না কেন, যত এআই প্রযুক্তি তৈরি করুক না কেন, যত কিছুই তৈরি করুক না কেন ডিজিটাল, কোনোটাই আল্লাহর উপরে কারো শক্তি নেই কিছু করার। তাই একটাই মাথায় রাখবেন, আল্লাহ চাইলে সব কিছু করা সম্ভব। এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে আপনি কিছু করার ক্ষমতা আপনার নেই, কেননা ওই আল্লাহ তাআলা সব কিছু পারে একমাত্র আপনাকে সব কিছু দান করার এবং দেখাতে, এবং আপনি সেটাই পারবেন করতে, নাইলে আপনি করতে পারবেন না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।